ইতিহাস, স্থাপত্য ও মুক্তিযুদ্ধের স্মৃতি ও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বাড়িটি। প্রথমেই জানিয়ে রাখি কিভাবে আসবেন এই জমিদার বাড়ি। মহেরা জমিদার বাড়ির অবস্থান মহেরা গ্রাম, মির্জাপুর, টাঙ্গাইল। ঢাকা থেকে দূরত্ব প্রায় পঁচাত্তর কিলোমিটার, দুই থেকে আড়াই ঘন্টার পথ। টাঙ্গাইল শহর থেকে দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। গাবতলী বা মহাখালী বাস টার্মিনাল থেকে টাঙ্গাইলগামী প্রায় সব বাসেই উঠতে পারবেন। নামতে হবে নাটিয়াপাড়া বাজারে। সেখান থেকে অটোরিকশা বা সিএনজি করে চার কিলোমিটার ভেতরে গেলেই মহেরা জমিদার বাড়ি চোখে পড়বে। মহেরা বাড়িটি মহাসড়কের পূর্বে অবস্থিত। ঘুরতে কে না ভালোবাসে? ইতিহাস আর ঐতিহ্যের সাথে মিশে থাকা কোনো জায়গায় গেলে সেই ভ্রমণ হয়ে ওঠে আরও অর্থবহ। টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত মহেরা জমিদার বাড়ি তেমনই এক অনন্য স্থান, যেখানে ঐতিহ্য, স্থাপত্য, প্রকৃতি আর মুক্তিযুদ্ধের ইতিহাস মিলেমিশে দাঁড়িয়ে আছে এক অমূল্য নিদর্শন হিসেবে। প্রকৃতি, পরিবেশ, সবুজে ঘেরা দারুণ এক অনুভূতি, সেই সাথে শত বছর আগের জমিদার বাড়ি ঘুরে দেখার সাথে সাথে নিজেকে জমিদার ভেবে নিতে পারেন কিছু সময়ের জন্য। এক কথায় নতুন এক অভিজ্ঞতা তৈরি হবে আপনার। জমিদার বাড়ি সম্পর্কে বলার আগে টাঙ্গাইল জেলা নিয়ে সামান্য বলে নিতে চাই। এখানে জন্মগ্রহণ করেছেন বাংলার অনেক কৃতি পুরুষ, যারা বিভিন্ন সময় দেশের মানুষের কল্যাণে কাজ করেছেন। এ মাটিতে শায়িত আছেন হজরত শাহান শাহ, বাবা আহমদ কাশ্মীরি রাদিয়াল্লাহু আনহু, এই জেলার সন্তান মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। টাঙ্গাইলের পোড়াবাড়ির বালিশ মিষ্টি ও চমচম সবচেয়ে জনপ্রিয় মিষ্টি এবং দেশ জুড়ে এর খ্যাতি রয়েছে। লৌহজং ও ধলেশ্বরী নদী টাঙ্গাইলের জীবনযাত্রা ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। এছাড়াও দেশে বিদেশে তাঁতের শাড়ির জন্য টাঙ্গাইল জেলাটি সবার কাছে সুপরিচিত। মহেরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে অন্যতম একটি। মহেরা জমিদার পরিবারের পূর্বপুরুষ ছিলেন বিদু সাহা, বুদ্ধ সাহা, হরেন্দ্র সাহা ও কালীচরণ সাহা, অর্থাৎ চার ভাই। পেশায় তারা ছিলেন লবণ ও পাট ব্যবসায়ী। ব্যবসা করে বেশ অর্থের মালিক হন। সেই অর্থের বিনিময়ে জমিদারি প্রথা গ্রহণ করেন। পরবর্তীতে তাদের উত্তরসূরিরা জমিদারি বিস্তার করে মহেরায় প্রাসাদময় বাড়ি নির্মাণ করেন।
আঠারোশো নব্বই দশকে স্পেনের কর্ডোভা নগরীর আদলে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। জমিদার পরিবারের শুধু সম্পদের দাপটেই সীমাবদ্ধ ছিলেন না, এলাকার উন্নয়ন, শিক্ষা ও সমাজসেবামূলক কাজেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। অনিন্দ্য নিকেতন মহেরা জমিদার বাড়ি সৌন্দর্যে দাঁড়িয়ে আছে। তার রূপশোভা বিস্তার করে কালের নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে এক উজ্জ্বল ভাস্কর্য। নিভূত পল্লীতে ছায়া ঘেরা পাখি ডাকা নির্মল নির্ঝর শান্ত পরিবেশ আকুল করে দর্শকদের। আগন্তুককে একবার নয়, বারবার এই সৌন্দর্য দেখার হাতছানি দিয়ে আমন্ত্রণ জানায় এখানকার রকমারি দেশি বিদেশি ফুলের সমারোহ ও সুশোভন বাহারি পাতাবাহারা দ্বারা বেষ্টিত ফুলের বাগান। গাছে গাছে সকাল সন্ধ্যা পাখির কলকাকলিতে মুখর। সৌম্য শান্ত কোলাহলমুক্ত পরিবেশ আপনাকে দিবে এক অন্যরকম ভ্রমণ অনুভূতি। চারিদিকে নানা বৈচিত্র্যের ফুলের বর্ণ ও গন্ধের সমারোহ যেন নিবেদিত পুষ্পার্ঘ্য। এক কথায় যেন ধারায় স্বর্গধাম। ধারণা পাওয়া যায় স্পেনের কর্ডোভা নগরীর আদলে ভবনসমূহ প্রতিষ্ঠিত হয়েছিল। কালের বিবর্তনে ফুলে ফুলে পত্রপল্লবে শোভিত হয়ে উঠে কালের সাক্ষী এ দৃষ্টিনন্দন জমিদার বাড়ি। দৃষ্টিনন্দন এই জমিদার বাড়ির রয়েছে এক কলঙ্কিত স্মৃতি। প্রায় আট একর জুড়ে বিস্তৃত মহেরা জমিদার বাড়ি মূলত চারটি প্রধান ভবনকে ঘিরে গড়ে উঠেছে। চৌধুরী লজ, গোলাপি রঙের দোতলা ভবন, রোমান স্থাপত্য শৈলীর স্তম্ভ ও ঢেউ খেলানো ছাদ এর বৈশিষ্ট্য, তবে সাদা রঙে দাঁড়িয়ে আছে এখন। মহারাজ লজ বাইজান্টাইন ধাঁচে নির্মিত বারো কক্ষ বিশিষ্ট ভবন, সামনে ঝুলন্ত বারান্দা ও পেছনে টেনিস কোর্ট রয়েছে। আনন্দ লজ তিনতলা বিশিষ্ট সবচেয়ে দৃষ্টিনন্দন ভবন, নীল সাদা রঙের সমাহার, সামনে ভাস্কর্য ও বাগান শোভা বাড়িয়েছে। কালীচরণ লজ অর্থাৎ রানী ভবন, ইংরেজি ইউ অক্ষরের আদলে নির্মিত ইংরেজ স্থাপত্য শৈলীর অনন্য নিদর্শন এটি। বিকেলের আলোয় ভেতর থেকে ঝলমলে দৃশ্য ফুটে ওঠে। বাড়ির চারপাশে রয়েছে তিনটি দিঘি, বিশাখা সাগর, পাশরা পুকুর এবং রানী পুকুর। এছাড়া বিশাল আম্রকানন ফলের বাগান, ফুলের সমারোহ আর ফোয়ারা পুরো জমিদার বাড়িকে করে তুলেছে নয়নাভিরাম।
জমিদার ভবনের দক্ষিণ পাশে বিশাখা সাগর অবস্থিত। এখান থেকে একসময় এলাকার জনগণ সুপেয় পানি সংগ্রহ করত। জমিদার বাড়ির পেছনে পাশরা পুকুর এবং রানী পুকুর নামে বিশাল দুটি দিঘি আছে, যা জমিদারের নিজস্ব ব্যবহারের জন্য তৈরি হয়েছিল। বিশাখা সাগর সংলগ্ন দক্ষিণ পাশে বিশাল আম্রকানন, ফজলি ল্যাংড়া, গোপালভোগ সহ দেশি বিভিন্ন প্রজাতির আম বৃক্ষ শোভা পাচ্ছে। আম্রকানন ব্যতীত বর্তমান পিটিসির প্রায় চৌচল্লিশ একর জমিতে সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে নানা বৈচিত্র্যময় ফলের সমারোহ। শৌখিন ফটোগ্রাফারদের জন্য চমৎকার এক লোকেশন হতে পারে। দর্শনার্থীদের জন্য আছে কয়েকটি আকর্ষণীয় দোলনা এবং মাছ, পাখি, জীবজন্তুর কৃত্রিম চিড়িয়াখানা। এছাড়াও বিশাখা সাগরে আছে নৌভ্রমণের জন্য অন্যতম আকর্ষণ সোনার তরী, তবে সেটি এখন বন্ধ আছে। অপরূপ স্থাপত্য আধুনিক শহীদ মিনার আপনাকে সামান্য সময়ের জন্য হলেও মুগ্ধ করে দিবে। মুক্তিযুদ্ধের সময় একটি রক্তাক্ত স্মৃতি জড়িয়ে আছে জমিদার ভবন জুড়ে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মহেরা জমিদার বাড়ির ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় হয়ে আছে। যুদ্ধ চলাকালীন সময়ে চোদ্দ মে পাক সেনারা এ বাড়িতে হামলা চালায়। তারা জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ স্থানীয় পাঁচজনকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। নিহতদের মধ্যে ছিলেন শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা ও নোয়াই বণিক। এই হত্যাযজ্ঞে স্থানীয় রাজাকার ও আল বদররা পাক বাহিনীকে সহায়তা করেছিল। স্বাধীনতার পরবর্তী সময় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে পরিত্যক্ত জমিদার বাড়িটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। এই মহতী কাজটি করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মান্নান। পরবর্তীতে উনিশশো নব্বই সালে এটিকে পুলিশ ট্রেনিং সেন্টার পিটিসি এ উন্নীত করা হয়। পুলিশের প্রশিক্ষণের পাশাপাশি বাড়ির পুরনো স্থাপত্য সংরক্ষণ করা হয় এবং নতুন স্থাপনার মধ্যে শিশুদের জন্য পার্ক, খেলনা, দর্শনার্থীদের জন্য মিনি চিড়িয়াখানা তৈরি করা হয়। আর পুলিশের ট্রেনিং সেন্টার স্থাপন হওয়ায় ট্রেনিং পরিচালনার জন্য জমিদার বাড়িটির যথাযথ রক্ষণাবেক্ষণ সহ নতুন নতুন স্থাপনা তৈরির কারণে পুরনো স্থাপত্য কলার অপরূপ এই জমিদার বাড়িটির সৌন্দর্য শুধু অক্ষত থাকেনি, বরং তার কলেবর আরও বৃদ্ধি পেয়েছে।
আজকের দিনে মহেরা জমিদার বাড়ি শুধু একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, বরং জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসু এখানে ভ্রমণে আসেন। এখানে রয়েছে দর্শনার্থীদের জন্য মনোমুগ্ধকর ফুলের বাগান ও দোলনা। নৌভ্রমণের জন্য রয়েছে সোনার তরী, সপ্তডিঙ্গা, তবে সেটি এখন আর দেখা যায় না। ফটোগ্রাফির জন্য চমৎকার লোকেশন হিসেবে ব্যবহার হয়েই থাকে। জাদুঘর জমিদার পরিবারের ব্যবহারিক তৈজসপত্র দেখা যাবে। প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। আর খাবারের জন্য রয়েছে ক্যান্টিন সুবিধা। শীতকালে বিভিন্ন প্রতিষ্ঠান পিকনিকের জন্য মহেরা জমিদার বাড়িকে বেছে নেওয়া যায়। মহেরা জমিদার বাড়ি শুধু জমিদারি ঐতিহ্যের সাক্ষ্য নয়, মুক্তিযুদ্ধের রক্তাক্ত ইতিহাসেরও সাক্ষ্য বহন করে। সংরক্ষণের সুবাদে এটি আজও দাঁড়িয়ে আছে গৌরবের সাথে। ইতিহাসপ্রেমী, ভ্রমণ পিপাসু ও সংস্কৃতি মনা মানুষের কাছে মহেরা জমিদার বাড়ি এক সৌন্দর্যের প্রতীক। মহেরা জমিদার বাড়ি দেখতে এসে পরিচয় হয় senior sub inspector Abdul Kader ভাইয়ের সঙ্গে। তিনি আমাদের সহযোগিতা করেন। হঠাৎ মনে হলো ঢাকার যান্ত্রিক জীবনের ভিড়ভাট্টার মাঝে কিছুটা সময় বের করে কোথাও ঘুরে আসা উচিত। তাই সহকর্মী মোহাম্মদ কামাল খানকে সঙ্গে নিয়েই বাইকে চেপে রওনা দিলাম উত্তরা থেকে গন্তব্য টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। সকালেই যাত্রা শুরু করি। টাঙ্গাইলে প্রবেশ করে মাঝপথে নাস্তা সেরে আবার পথে চলা শুরু হয়। আধা ঘন্টারও কম সময় পর পৌঁছে গেলাম মহেরা জমিদার বাড়িতে। সেখানে গিয়ে টিকিট কাউন্টারে আমাদের পরিচয় নিশ্চিত করেই দায়িত্বপ্রাপ্ত ডিআইজি মহোদয়ের নির্দেশে আমাদের প্রবেশের ব্যবস্থা হয়। পুরো সফর জুড়ে সহযোগিতা করেছেন senior sub inspector Abdul Kader. বাড়ির ইতিহাস, জমিদারদের অজানা অনেক কথা জেনে নিলাম ঘুরতে ঘুরতে। সবকিছু দেখে শেষ করে প্রবেশদ্বারের কফি হাউজে গিয়ে বসলাম। সঙ্গেই ছিলেন আব্দুল কাদের। সেখানে কফির চুমুকেই সঙ্গে আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে আড্ডা হলো দীর্ঘক্ষণ। তিনি শোনালেন তার চাকরি জীবনের নানা অভিজ্ঞতা ও মিশনের স্মৃতি। জানালেন চাকরির আর এক বছর বাকি, এরপর অবসরে যাবেন। দিনটির যতটা সময় তার সঙ্গে কাটিয়েছি, মনে হয়েছে তিনি আমাদের বহুদিনের চেনা জানা একজন মানুষ। বিদায়ের মুহূর্তে তাই তার প্রতি এক অদ্ভুত টান অনুভব করেছি। ভালো থাকুক আব্দুল কাদের ভাই সহ প্রতিটি মানুষ, এই প্রত্যাশাই রইল। দেখা হবে, কথা হবে আবার কোনো এক অজানা ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Aminul Islam, Nazarbd।